Same can be said for Lost, who actually makes a retreat, got scanned out by the Dinoculars.
Uh-oh.
And there are two possibilities. Either Buriram is tracking them or R R Q was thinking of making a rotation. And even Lost themselves are using that Dinoculars to make sure that no one is near that northwestern part, so they could move upwards.
Yeah. Oh.
And I think I like it. There's elevation, but R R Q catches them mid-rotation, double rip Tyrita even shot out.
Uh-oh. Uh-oh. Uh-oh!
There's two bodies dropped as the past catches up to the present.
Double kill.
R R Q now looking to clean up Lost.
Oh, G G. That this one is done for. Rigby all alone. Can he get to
ভাবে একটা কামব্যাক দেখাবেন। লাস্ট প্লেয়ার দেখতে পাচ্ছিলাম লসের, এন্ড রিগবি কোথায় যাবেন তিনি, তাকে পয়েন্ট করা হয়েছে। লাস্ট প্লেয়ার লসের জন্য এটা একটা do or die moment. কি করবেন তারা, কোনো কিছু করার নেই। সি আর সেভেন এর ইউজেসটা, বাট শর্ট রেঞ্জে যে ডাচ যে একেবারেই নিঃস্ব, সেটা প্রমাণ হয়ে গেল।
ওহো!
তিনি তার বেস্ট দিয়েছেন। Team lost hashtag eleven fully wipe out.
ah Wow! R R Q এন্ট্রিটা এখানে টোটালি সারপ্রাইজ ছিল, সারপ্রাইজিং ছিল। লসের ভাবেইনি যে এরকম ভাবে ধরাশায়ী হবে, যে এখানে তাদের হিসাবের মধ্যে ছিল না আর আর কিউ, তাদের হিসাবের মধ্যে ছিল হচ্ছে গিয়ে বুড়িরামদেরকে ক্রস করে তারা উপরের দিকে উঠবে, দেন ঘুরে ফিরে বুড়িরামদেরকে আবার ধরবে। বাট সেই জায়গাতে আর আর কিউরা পিছন থেকে যে অ্যাটাকটা দিল, সেখানে টোটাল টিম হচ্ছে ওয়াইপড আউট হয়ে গিয়েছে। চমৎকার চমৎকার স্ট্র্যাটেজি ফ্রম আর আর কিউ বলবো নাকি placement with a better luck বলবো আর আর কিউর জন্য, I don't know, but ভালো ছিল আর আর কিউর জন্য। কিল লুফে নিয়েছে এখানে, আর সেখানে এন্ট্রি নিচ্ছে একটা টিম ফ্লুক্সো ফ্যালকনদেরকেও দেখতে পাচ্ছি আমরা সেখানে এন্ট্রি নিতে।
So
Let's see এই দুটো টিম যদি আর আর কিউ সামনে পড়ে এবং বুড়িরাম অলরেডি সেখানে ছিল, চারটা টিমের মধ্যে হয়তো একটা ফাইট আমরা দেখতে পাবো অল্প সময়ের মধ্যে।
yes, and it's true. আমি শুরুতেই বলেছিলাম ইলিউশনিস্ট ভাই যে টিমদের একটা প্লেস ধরে আগানো বা একটা প্লেস ধরে স্টে করে বসে থাকাটা এই মুহূর্তে বোকামি হবে, যেটা লস করেছে। তারা একটু সচেতন থাকলেই কিন্তু পেছন থেকে এইভাবে ডমিনেশনের শিকার হয় না। তারা আপার গ্রাউন্ডে উঠার সময় কিন্তু তাদের হেইডে প্রত্যেকটা বুলেট কানেক্ট হয়েছে। তো আমার মনে হয় লসের আরেকটু সচেতন থাকা উচিত ছিল এই প্লেসটাতে, পেছন থেকে আর আর কিউ কে খুব দ্রুত তাদের পয়েন্ট করা দরকার ছিল। What ever, এবার হয়তো বা আর আর কিউ আর একবার টার্গেট করবে বুরিরাম ইউনাইটেডদের। সামনাসামনি রয়েছেন প্রত্যেকটি কম্পাউন্ড জুড়ে আর আর কিউর বসে থাকা একটা থ্রোয়েবল হয়তো বা চার্জ করবে না ভাই। সো let's see, তিনি মিস করেছেন কিনা, না তিনি ছেড়ে দিয়েছেন, থ্রোয়েবলটা কনফার্ম করেননি। বাট বুরিরাম ইউনাইটেড তারাও যথেষ্ট কনফিডেন্টের সাথে বসে আছে। আরো একবার সেম স্টেটমেন্ট আমার জায়গা থেকে, বুরিরাম বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু একটা কম্পাউন্ড ধরে বসে আছে এন্ড হিট লিস্টের ইউজেস হয়েছে, অন্যান্য টিমরাও এগিয়ে আসবে এই মুহূর্তে ফাইটে জড়ানোর জন্য।
হুম হুম
যেরকম ফাইট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ইভোসা এন্ড টিম ড্রাগন স্পোর্টস এর সাথে লং ডিস্টেন্সের ফাইট বলবো না, একেবারে শর্টে রয়েছে upper and lower ground, second ফ্লোরে রয়েছে ড্রাগনরা, এবং সেক্ষেত্রে লোয়ার ফ্লোর বা লো ফ্লোরটাতে কিন্তু ইভোসদের অবস্থান দেখা যাচ্ছে।
ইয়েস, ড্রাগনদের উচিত যে কোনো ভাবে লঞ্চ প্যাডের ব্যবস্থা করা, কারণ একটু সময় পরে যদি গ্রেনেড হামলা হয় সেখানে ড্রাগনরা বেশি সময় টিকতে তো পারবো না, পারবে না বলেও আমার মনে হচ্ছে। ইভোসরা হচ্ছে চার্জ করতে চাইবে, আর কিভাবে চার্জ করবে সেটা একটা দেখার বিষয়, কারণ এই, এই কম্পাউন্ডে কিন্তু ব্যতিক্রমী ধরনের অ্যাটাক করা যায়। Let's see ইভোসরা কোন স্ট্র্যাটেজি ফলো করে এই অ্যাটাকটা কমপ্লিট করার জন্য।
নতুন নতুন কিছু অ্যাপ্লাই তো করা যেতেই পারে, যেটা হয়তো সামনে টিম প্রেডিক্টই করেনি এরকম কিছু হবে, এইভাবে অ্যাটাক করবে। বাট মজার বিষয় হলো যে এই <laughs> হ্যাঁ, এবং ইলিউশনিস্ট ভাই আমার আরো একটা ব্যাপার, আমি কারণ এই জায়গাটা ভাই কম্পাউন্ডের জন্য কিন্তু এখন লড়াইটা হবে বেশ ভালো।
হয়তো অপেক্ষা করে বসে থাকতে পারে। ইয়েস
কারণ একটু যদি লক্ষ্য করুন তাহলে মিনি ম্যাপেই দেখবেন এইচ পয়েন্ট রয়েছে কম্পাউন্ডটা। এই কম্পাউন্ড থেকে যদি কোনো টিম বাহিরে থাকা টিমদের উপর প্রেশার তৈরি করে তবে কিন্তু সেটা বাহিরের টিমগুলোর জন্য একটা বড় বিপদ।
ইয়েস
এবং এই কম্পাউন্ডটা কিন্তু যথেষ্ট সেফ সেকেন্ড ফ্লোরটা। সো সেকেন্ড ফ্লোরের জন্য এবার জাস্ট লড়াইটা একটা ভালো চেষ্টা ছিল, কিছুটা ড্যামেজ দেওয়ার চেষ্টা।
হুম হুম
ইভোস হয়তো বা খুবই দ্রুত তারা রাশিং সিনারিওতে যাবে। অন্যদিকে ফ্লুক্স এগিয়ে যাচ্ছে, কারণ সামনে রয়েছে আর আর কিউ। হয়তোবা শেষ মুহূর্তে বিমা শক্তি স্ট্রিপের এই মধ্যখানেই আমাদের শেষ জোনটা দেখতে হবে। প্রত্যেকটা টিম যারা এখন টিকে আছে, দশটি টিমের এবারের গল্প শেষ হবে এই ছোট্ট জোনেই।
ওয়াও, ওয়াস ওয়াসানা বুরিরাম টিম যেই প্ল্যাটফর্মটা ধরে রেখেছে, যেই বেসটা ওরা ধরেছে, সেইখানেই জোনটা থাকতে চলেছে। এটা গুড প্রিডিকশন বলা চলে। জোন একদম অ্যাকুরেটলি তারা হচ্ছে প্রিডিক্ট করতে পেরেছে। ফ্লুক্সোরা চলে এসেছে এইখানে, আর আর কিউরা রয়েছে সামনে, বুরিরামরা দখল করেছে একটা কম্পাউন্ড। সো ওভারঅল এইখানে হচ্ছে অন্য কোনো টিম এন্ট্রি নিতে পারবে না। যদি এন্ট্রি নেয় এই তিনটা টিমের হাতেই ধরাশায়ী হবে যে কোনো ভাবেই হোক। আর এইখানে দুটো টিম অলরেডি ফেসে গিয়েছে। ট্রাই করা হচ্ছিল হচ্ছে মনস্টার ট্রাক এনে পালিয়ে যাওয়ার, বাট সেটা হবে না। এই মনস্টার রাশ করতে চাচ্ছে, ড্রাগনরা হচ্ছে গিয়ে ঢুকতে দিচ্ছে, উপর থেকে নিচে আসতে দিচ্ছে না বা নিচে থেকে উপরে যেতে দিচ্ছে না।
ড্রাগন একে একে তিনটি প্লেয়ার নাও চারটি প্লেয়ার হারিয়েছেন ইভোস, প্লেয়ার হারিয়েছেন ইভোসের চমৎকার একটা domination. Hashtag ten Team Dragon Esports, they are fully wipe out and yes, it's called experience and Evos তারা জানেন কিভাবে সিনারিও ঘুরিয়ে ফেলতে হয়, যেখানে দুটো প্লেয়ার তিনটি প্লেয়ার অলরেডি ইভোসের ডাউন ছিল, সেই রকম সিনারিও থেকে এভাবে কামব্যাক করা একেবারে ইজি নয়। এন্ড ইভোস আরো একবার প্লেয়ারদেরকে রিকল করে যুক্ত হতে চান, সেফ জোনে যুক্ত হতে চান ফাইটে, যেখানে ফাইটে রয়েছে আর আর কিউ ভার্সেস ফ্লুক্সো। ওয়ান সেকেন্ড ট্রিপল যাচ্ছে সেক্ষেত্রে বুরিরাম ইউনাইটেড থেকে। ইয়াসা এবার হয়তোবা আর আর কিউর মধ্যখানে পিষ্ট হওয়াটাই বাকি ছিল, বাট থ্রোয়েবল গেট হাইয়ের একের পর এক মনে হয় ফ্লুক্সোকেও বেশ কাঁপাবে, কারণ অলরেডি গিওকে হারিয়েছেন তারা, দুটো প্লেয়ার টিকে রয়েছে, সেক্ষেত্রে ফ্লুক্স স্কোয়াডে।
ওয়াও, বুরিরামরা এখনো প্রপার একটা প্রপার একটা স্থান দখল করে রেখেছে যেখানে তাদের উপর কোনো প্রেশারই পড়ছে না। আর এইদিকে ইভোসরা একটু আগে ফাইট করেছিল, আবার পড়েছে ভাইটালিটির সামনে। অলরেডি দুজন মেম্বারকে নকডাউন করেছে, কং এবং ফাইজকে।
ও
Two v two situation, Evos two versus Vitality two, যেখানে ভাইটালিটির মেম্বার হয়তো পিছপা হয়েছে, মুভ করেছে অন্য সাইডে, সেফ রয়েছে আপাতত। ওইদিকে আর সেভেনদেরকে আমরা হারালাম। What is going on? ভালো ভালো টিমগুলো এই এই ম্যাচের স্টার্টিং থেকে হচ্ছে গিয়ে একটু নড়বড়ে নড়বড়ে ফিল করাচ্ছে আমাদের সবাইকে। এখন বেঁচে রয়েছে ভাইটালিটি টিম, ইভোস, এজি, বুরিরাম, ফ্যালকন এবং ফ্লুক্সো। এই ছয়টা টিমের মধ্যে কোন টিমটা ফার্স্ট ম্যাচে ভুইয়া নিবে কি মনে হচ্ছে বলতো?
Yes, roster Full survive in A G Global and uh, Buriram United সেখানে লক্ষ্য করা যাচ্ছে। এন্ড আমার মনে হয় দুটি টিম যথেষ্ট সুযোগ পাবে শেষ মুহূর্তে। বাট এবার ইভোস যারা ফাইট ফাইটে জড়াবেন দুটো প্লেয়ার নিয়ে, সামনে থাকা ভাইটালিটি কোজা একেবারে একা, but team Falcon they are shut down right now, last five team and কোজা হয়তো বা খুবই দ্রুত নিজের সর্বোচ্চ হারাতে পারেন, ম্যান পাওয়ারের সাপোর্ট পাবেন না।
হুম
বাট এবার লং স্টেজ থেকে ম্যাক্স সেভেন এর ইউজেসটা তার কাছ থেকে পেয়েছি আমরা, রেখে বিদায় দিবেন এবং ইভোসদের জন্য আরো একবার একাকিত্ব মুহূর্ত। কোজা জানেন যে কিভাবে ঘুরে দাঁড়াতে হবে এবং টিম ভাইটালিটি যেখানে এই ম্যাপ থেকেই দশটি এলিমিনেশন ওভারঅল সিকিউর করে নিয়ে আছে। নাইতা পুরো এইজি গ্লোবাল এবার ঝাঁপিয়ে পড়বে। ওয়াও, আমি বলছিলাম টিম ইভোসের জন্য বিপদ আসতে পারে, কারণ তারা একেবারে নিঃসঙ্গতায় ভুগছেন। বাট গ্রেনেডের থ্রোয়েবলের মাঝখানে বুরিরাম এন্ড এইজি একের পর এক চার্জ, বুরিরাম ওয়াসানা একেবারে শর্ট রেঞ্জে M five nine zero uses লক্ষ্য করছে, ফ্লুক্সের এলিমিনেশন তো হয়েছে, but last two team it's Buriram United একের পর এক চার্জ। এবার ওয়াসানাকে দেখা যাচ্ছে, বাট ডিউটা ডাউন নিবে প্রথমে এইজি গ্লোবাল থেকে। শর্ট রেঞ্জে গেট হাইয়ের একটা ভালো চার্জ ছিল এন্ড আরো একটা চার্জ, আরো একটা চার্জ, বুরিরাম ইউনাইটেড প্রথম ম্যাচ গ্র্যান্ড ফিনালের আজকের স্টেজটা সিকিউর করে নিল।
উ <laughs> ওয়াও!
What a start, what a mind blowing domination Buriram United. বলতেই হয় এটাই তো সেই ঝলক যার অপেক্ষায় বসেছিলেন তারা। বুরিরাম ইউনাইটেড, ওয়াসানা গেট হাই, প্রত্যেকের performance just boom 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 outstanding.
এই ম্যাচে এই টিমকে আমরা তেমন ফাইট করতে দেখিনি স্টার্টিং থেকে, শুধুমাত্র তারা বেরিয়েছিল যখন হচ্ছে লাস্ট মোমেন্টটা আসলো, যখন তাদের মনে হলো যে এই সময় আমাদের বেরিয়ে আসা উচিত এবং ফাইট গুলা থেকে কিল লুফে নেওয়া উচিত। এতক্ষণ তারা বিমার সাথে সেই সেই কম্পাউন্ডটা দখল করেছিল স্টার্টিং থেকে, যেখানে দেখা হয়েছিল তাদের লসের সাথে, সেইখান থেকে সবগুলো টিমই হারিয়েছে তাদের টিম মেম্বার, শুধুমাত্র বুরিরামরা টিকে ছিল শেষ মুহূর্ত পর্যন্ত এবং শেষ মেশ তারা বুয়াটাও কনফার্ম করে নিয়েছে।
Wow, Esports World Cup twenty twenty-five আজকের গ্র্যান্ড ফিনালে স্টেজ প্রথম ম্যাচ চলে গেল থাইল্যান্ডের কাছে।
হুম
এন্ড বুরিরাম ইউনাইটেড স্পোর্টস একটা চমৎকার স্টার্টিং করেছে আজকের দিনে। জাস্ট এই মুহূর্তে চিয়ার আপ হওয়া উচিত চারপাশে।
এক্সপেরিয়েন্স টক Goltu, right? Experience talk.
একদম। I guess এই যে লাস্ট মুহূর্তের ইন্টেন্স মোমেন্টটা, এটা আমার মনে হয় প্রত্যেকের মনেই খানিকটা বা উত্তেজনা তৈরি করেছে।
Hmm hmm
এবং এই যে বুরিরাম মৌসি, তারা যেভাবে সার্ভাইভিং সিনারিওতে ছিল পুরোটা টাইম জুড়ে, চার থেকে পাঁচ মিনিট একটা কম্পাউন্ড, একটা পারফেক্ট প্রেডিকশন জোনের সেটাকে ক্যাচ করে গিয়েছে তারা। লাস্ট মুহূর্তে দোনা এন্ড যদি বলতে চাই গেট হাই, ওয়াতানা মসি যেভাবে খেলেছেন, জাস্ট আউটস্ট্যান্ডিং। বিশেষ করে আমি গেট হাই এর পারফরমেন্স এই ম্যাচের টপ নচ দেখেছি। ফাইভ নাইন জিরো কে শর্ট রেঞ্জে যেভাবে তিনি ইউজ করেছেন, just it's fantastic. And illusionist ভাই, শুরু থেকেই আমাদের কথা চলছিল যে বুরিরাম ইউনাইটেড যেই টিমটাকে আসলে বাংলাদেশের অনেক অনেক অডিয়েন্স সাপোর্ট করছে এবং তাদের স্পেশাল কিছু অ্যাথলেটদের জন্য স্পেশালি।
hmm yeah.
আমি ওয়াসানার নামটা তো নিয়েছিলাম শুরুতে, বাট গেট হাই লাস্ট ম্যাচে যা করলো, যেভাবে গেম প্লে প্রোভাইড করেছে, it's just fantastic.
হ্যাঁ। Yes, get high, get high না, ওভারঅল বুরিরাম টিমটা হচ্ছে গিয়ে একদম স্থির ছিল ওই জায়গাতে, তারা ছাড় দিতে যাচ্ছিল না পজিশন এবং ধরে রাখছিল তাদের অবস্থানটা। তারা জানতো যে হয়তো লাস্টের দিকে তাদের চান্স আসবে, এখন রিস্ক নেওয়ার দরকার নেই। যেই জিনিসটা তাকে তার যে জিনিসটাকে তার স্টার্টিং থেকে হচ্ছে গিয়ে জোর দিচ্ছিল সেটার উপরে ফোকাস ছিল তাদের, এবং শেষমেশ বুয়াটা নিয়ে কনফার্ম করলো যে তাদের ডিসিশনে কোনো ভুল তো ছিল না।
একদমই। অ্যান্ড এটা বেশ ধৈর্যের ব্যাপার সত্য কথা বলতে।
ইয়েস।
ইন my side আমি আসলেই জানি না যে যেখানে আসলে সামনে থাকা টিম, কারণ কয়েকটা ফাইট কিন্তু এঙ্গেজড হয়েছে। লাইক আমি আর আর কিউর সাথে ফ্লুক্সোর সেই ফাইটটাকে এক্সপ্লেইন করতে চাইবো যে একটি কম্পাউন্ডের মধ্যে তারা ফাইটে জড়িয়ে আছে।
হুম।
বুরিরাম চাইলেই সেখানে ফাইটটাতে জড়াতে পারতেন, তারা যদি কম্পাউন্ড থেকে বের হয়ে
ইয়েস।
เดี๋ยวกูเข้าไปหาก่อนนะ กูกดกัน ระเบิดนะบ้าน ไม่ต้องกลัวไม่ ต้องกลัว
এগিয়ে যেত তবেই কিন্তু সেখানে ফ্লুক্সের এলিমিনেশনটাও কনফার্ম ছিল। বাট তারা ওয়েট করেছে, তারা থ্রোয়েবল charge করেছে, তারা
ไอเกตไอเกต ไปกันระเบิดไอเกต
เฮ้ยต้อง เล่นป่าหิน ได้ป่ะป่าหินได้ ป่ะ มาดิมาดิมาดิ ดาว ไว้ ร้อยเจ็ดเจ็ด เดี๋ยวชุบ ดาวอีก ร้อยหนึ่ง ไอ้ดาว ดาว อันนี้ให้
স্নাইপিং চার্জ করেছে। বাট ইয়াস, it's true যে সেখান থেকে আসলে কোনো প্রকার domination তারা মেক করতে পারেনি। বাট এই মুহূর্তে last এই সিনারিওটার জন্য তারা প্রত্যেকেই ক্যাপাবল। তারা এই সময়ের অপেক্ষায় ছিল যে আমরা charge করবো, বাট শেষ মুহূর্তে গিয়ে যেটা তারা করেছেন, লাস্ট মুহূর্তে একের পর এক চার্জ, একের পর এক প্লেয়ার এইজি গ্লোবাল থেকে এলিমিনেট করা। এন্ড তাদের চিয়ার আপ মোমেন্ট দেখেই বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে টিম কম্বিনেশনটা কতটা চমৎকার ছিল। প্রত্যেকেই নিজেদের কল দিচ্ছিল, তাদের আইজিএল হয়তো বা কল দিচ্ছিল যে এই মুহূর্তে আমাদের ফাইটে যাওয়া উচিত, এই মুহূর্তে আমাদের ওয়েট করা উচিত। এবং তাদের এই পারফেক্ট কলের কারণে কিন্তু আজকে টিমটা শেষ মুহূর্তে একটা রাজত্ব তৈরি করতে পেরেছে।
ইয়েস। আর ওই আরেকটা জিনিসও তাদের ফেভারে গিয়েছে যে কোনো টিমই কিন্তু ওই কমান্ডে পুশ করেনি, শুধুমাত্র লসরাই ছিল তাদের সাথে লাস্ট দেখা হয়েছিল বুরিরামদের।
হুম হুম
এরপরে কোনো টিমকেই কিন্তু আমরা দেখিনি ওই কম্পাউন্ডের দিকে মুভ করতে। এটা একটা লাক বলা চলে গোলটু, কারণ আনলাকি টিম তারাই হয় যারা হচ্ছে ওইখানে চাইলে কিন্তু একটা টিম কিন্তু পুশ করতে পারতো, উপর থেকেও বলো বা সাইড থেকেও বলো, ফ্লুক্সোরা ছিল সেইখানে, তারাও কিন্তু চাইলে এই কম্পাউন্ডে ফার্স্টে আসতে পারতো, বাট তারা আসেনি। বিধায় হচ্ছে লাকটা ফেভার করছে বুরিরামদের, প্লাস তাদের স্ট্র্যাটেজিও ছিল যে তারা কোনো টিমকে এদিকে আসতে দিবে না, এবং তারা একদম ধৈর্য সহকারে ছিল তারা কিলের জন্য। আমি বলতে চাচ্ছিলাম যে কিলের জন্য কিন্তু তারা এই ম্যাচ ফার্স্টে খেলেনি, তারা খেলেছিল পজিশনের জন্য, এবং শেষে যখন দেখলো সুযোগ এসে গিয়েছে, দেন তারা হচ্ছে গিয়ে আরো একটু ধৈর্য ধরেছে এবং লাস্ট ম্যাচ, শেষ ম্যাচ বুয়াটা কনফার্মের জন্য যা যা করার দরকার সেটা করতে সক্ষম হয়েছে।
একদম। Yes, right now match ranking আমাদের সামনেই রয়েছে, যেখানে একেবারে প্রথম ম্যাচে একটা বিশাল জাম্প, টোয়েন্টি ফোর টোটাল পয়েন্টে টেবল টপ বুরিরাম ইউনাইটেড স্পোর্টস থাইল্যান্ডের কাছে চলে গেছে আজকে গ্র্যান্ড ফিনালের প্রথম বুইয়া। এন্ড সেখানে ওভারঅল বারোটি এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করেছে, পজিশনে বারোটি পয়েন্ট পেয়েছে। So overall twenty four point second রয়েছে এইজি গ্লোবাল এইটিন পয়েন্টের সাথে। থার্ডে দেখতে পাচ্ছিলাম team Vitality, not bad, seventeen point রয়েছে, it's okay. ইভোস রয়েছে hashtag four. And yes, it's true, predictional wise খেলছে টিমরা যতটুকু বুঝতে পারছি। বাট একটি টিমকে আমি মনে হয় একটু পয়েন্ট করতে চাইবো, লাইক মুভি স্টার, তাদের পারফরমেন্সটা প্রথম ম্যাচে আমরা সেভাবে পাইনি, বা প্রথমে এলিমিনেট হয়ে যাওয়া টিমের কথাই বলুন না কেন, আপনি পেইন খুব একটা কিন্তু প্রথম ম্যাচে পয়েন্ট কালেক্ট করতে পারেনি।
হুম হুম। ইয়েস। পেইন, ও।
এবং সত্য কথা বলতে পেইনদের কিন্তু আমাদের যে প্রিভিয়াস গতকাল যেটা শেষ হলো পয়েন্ট রাশ যে স্টেজটা আমরা শেষ করলাম, সেখানে খুব বেশি পয়েন্ট ছিল না। তো এদের ভাবতে হবে। এন্ড টপ ড্যামেজ ডিলার্স, তাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্ক্রিনে।
ইয়া, বুরিরাম স্পট টোটাল ড্যামেজ দিয়েছে চার হাজারের মতো এবং এজি দিয়েছে ছয় হাজারের মতো, টিম ভাইটালিটি চার হাজার সাতশো এর মতো, টিম ইভোস তিন হাজার একশো এর মতো এবং আর আর কিউ চার হাজার আটশো এর মতো ড্যামেজ দিয়েছে। কিল লুফে নিয়েছে সেখানে বুরিরাম বারোটা, এজি নিয়েছে নয়টা, ভাইটালিটি নিয়েছে নয়টা, ইভোস নিয়েছে ছয়টা এবং আর আর কিউ নিতে পেরেছে ষাটটা কিল।
হুম, ড্যামেজের তুলনায় সুযোগের সন্ধানই আমাদের আ প্রথম টিম আ is the Buriram. তাদেরকে একটু এগিয়ে রাখতে চাইবো আমি এই কারণেই, কারণ আ একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে প্রত্যেকটা টিমের যারা আসলে এভারেজ চার হাজার ড্যামেজে ছিল, সেখানে বুরিরামও চার হাজার ড্যামেজে, বাট কিলের দিকে তারা এগিয়ে ছিল।
হুম। ইয়েস।
It means বারোটি কিল অ্যামাউন্ট। তো সুযোগ সন্ধানী হওয়া মাঝে মাঝে খুবই কাজে দেয় এবং সেটা আরেকটা প্রমাণ হলো তিনটি এক্সট্রা কিল তারা লুফে নিয়েছে, যেগুলো হয়তো বা অন্য কোনো টিম অন্য কোনো প্লেয়ার ড্যামেজ দিয়ে রেখেছিল, জাস্ট সুযোগ সন্ধানী নিয়ে নিলাম।
হুম।
পয়েন্টের ওয়েট বাড়ছে, পয়েন্টের হিসাব অনুযায়ী কিন্তু স্ট্যান্ডিংও তারা খানিকটা এগিয়ে থাকবে। সো এটাই দরকার আমার মনে হয় স্পোর্টসে, যে আপনাকে টেকনিক্যালি খেলতে হবে সবসময়, যে নিজের এনার্জেটিক পারফরমেন্স ডমিনেশন দিয়ে জয়লাভ করা সম্ভব, টেবিল টপ করা সম্ভব সেটা নয়।
ইয়া।
আপনাকে টেকনিক্যালি খেলতে হবে যে যদি সুযোগ থাকে আমরা থার্ড পার্টি করে কিলগুলো নিয়ে যাওয়ার সুযোগ আছে।
ইয়েস, ওইখানে আমরা ইভোসে একটা ফাইট দেখতে পাচ্ছিলাম প্লান্টেশনের সেই কম্পাউন্ডটাতে, ভেন্ডিং মেশিনের সেই বাড়িতে, যেখানে হচ্ছে গিয়ে I think যে ইভোসরা ওই ফাইটটা ইগনোর করতো তাহলে অনেক আগে হচ্ছে গিয়ে সিকিউর একটা পজিশন লুফে নিতে পারতো, কারণ জায়গা ছিল। বাট তারা যেই ফাইটটা নিতে চাচ্ছিল তাদের উপরে টিমকে হচ্ছে তারা নিচে নামতে দিচ্ছিল না এবং প্লাস তারা হচ্ছে সেইখান থেকে জায়গা চেঞ্জ করছিল না। যদি একটু আগে তারা লঞ্চ প্যাডের এই ব্যবহারটা করতো তাহলে কিন্তু তারা ভালো একটা পজিশন অবটেইন করতে পারতো। ছোটখাটো জিনিস গোল টু মিস হয়ে যায়, সেইগুলোর জন্য হচ্ছে গিয়ে পুহাতে হয় কষ্ট। I guess ইভোসরা আফসোস তো করার কথা, এখন কিল পয়েন্ট ছিল তাদের ভালোই, বাট সামহাও তারা যেন হাতছাড়া করে ফেললো ফার্স্ট ম্যাচে আরো একটা ভালো, আবার একটু ভালো পয়েন্ট লুফে নেয়ার। ওভারঅল স্ট্যান্ডিং ফার্স্ট ম্যাচ শেষে বুরিরামের কাছে রয়েছে চব্বিশ, টিম ভাইটালিটি বিশ, এজিদের কাছে রয়েছে আঠারো, ইভোস সতেরো, মুভি স্টার পনেরো, কোর মেমোরি তেরো, আর আর কিউ এগারো, team Falcon nine, Fluxo nine, loss three, pain two and dragon sport two.
আমি একটু অ্যাড করতে চাইবো এখানে কিছু কথা, লাইক আ শুরুতে আমার প্রেডিকশন I guess প্রত্যেকেরই প্রত্যেকেই হয়তোবা খেয়াল করেছেন, আমি ভাইটালিটিকে রেখেছিলাম সেখানে। এন্ড আমি আরেকবার একটু এই ক্যালকুলেশনটা দিতে চাইবো ইলিউশনিস্ট ভাই, কারণ আপনি যদি একটু প্রিভিয়াস ডে এর ওভারঅল স্ট্যান্ডিংটার দিকে লক্ষ্য করেন তবে কিন্তু ভাইটালিটির অবস্থান ছিল হ্যাশট্যাগ ফোর এ, মাত্র তিনটি পয়েন্ট পেয়েছিল পয়েন্ট রাশ স্টেজ থেকে।
Wow. Yes.
বাট আজকের দিন যেখানে কথা তো ছিল কোর মেমোরি যারা ওভারঅল দশটি পয়েন্টে গিয়েছিল, তারা কিন্তু এখন আসলে টপ টু তে বা টপ থ্রি তেও নেই, তারা প্রায় Top six এর মধ্যে ট্রাই করছে নিজেদেরকে রাখার।
Mm-hmm. Yeah. Yes.
But প্রশ্ন সেখানে ভাইটালিটি যেখানে ফোর্থ পজিশনে তিনটি পয়েন্ট নিয়েও এখন রয়েছে সেকেন্ড পজিশনে।
Yes.
It's nice and table top Buriram United একটা বুইয়া যেন পুরো ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে। বাট এটা প্রথম ম্যাচ, মনে রাখতে হবে আজকে কিন্তু ক্লোজার চ্যাম্পিয়ন রাশ ফরমেট, তো অলরেডি এগিয়ে গিয়েছে অনেকটাই। বুরিরাম ইউনাইটেড চব্বিশ পয়েন্ট চলে এসেছে, কোনোভাবেই যদি তারা এইটি পয়েন্ট টাচ করে ফেলে বিপত্তিটা কিন্তু তখনই ঘটবে।
Yes, let's see বাকি ম্যাচগুলোতে বুরিরামদের পারফরম্যান্স কেমন থাকে। বিশেষ করে নেক্সট ম্যাচে তারা কি সেম স্ট্র্যাটেজি ফলো করবে, একটু স্টেডি হয়ে খেলার, একটু ধৈর্য ধরে খেলার, নাকি তারা আবার রাশ মোডে এন্ট্রি নেবে, সেটা কিন্তু ডিপেন্ড করে। যদি তারা আরেকটা প্রপার ম্যাচ বের করতে পারে নেক্সট ম্যাচে, সেটা ভুইয়াও আসুক, নয়তো সেকেন্ড বা থার্ড পজিশনে তারা শেষ করতে পারে নেক্সট ম্যাচটা, তাহলে কিন্তু পয়েন্ট টেবিলে আর একটু বেটার পজিশন তারা কিন্তু আপহোল্ড করে ফেলবে বাকি টিমদের তুলনায়। সেটা ইন্টারেস্টিং হবে যদি সেটা কন্টিনিউ করতে পারে। বাট বাই চান্স যদি সামহাও তারা স্টার্টিং এই এলিমিনেট হয়ে যায়, তাহলে কিন্তু ইকুয়েশন আবার জটিল হয়ে যাবে তাদের জন্য। Let's see তারা কি করে, বিশেষ করে ভাইটালিটিও রয়েছে সেই লিস্টে, ভাইটালিটির জন্য কিন্তু সেম জিনিস, তারা যদি ভালো পয়েন্ট লিখে নিতে পারে নেক্সট ম্যাচে, তাহলে কিন্তু একটু ঠান্ডা মাথায় সিকিউরলি বাকি ম্যাচগুলো খেলতে পারবে।
একদম। <laughs> And uh, it's the stage of uh, Esports World Cup twenty twenty-five and uh, আমরা ওয়েট করছি সেই মুহূর্তের, আমরা ওয়েট করছি সেই সুযোগ দেখার যে টিমরা কামব্যাক করবে, কখন কামব্যাক করবে, কারণ আজকের দিনে কামব্যাক খুব দ্রুত করতে হবে। আপনি যত দেরিতে কামব্যাক করবেন তত সুযোগ হাতছাড়া হয়ে যেতে থাকবে।
হুম হুম
অ্যান্ড ভাইটালিটি প্রথম ম্যাচে যেই পারফরমেন্স দেখালো, টিম যারা আসলে একটু নিচের দিকেই ছিল point রাশ স্টেজে, তারা যে খেলা দেখালো, আসলে আমি শুরুতে কিন্তু আরো একটা পয়েন্ট ক্যাচ করেছিলাম, ইলিউশনিস্ট ভাই আপনার মনে আছে কিনা I don't know, যে আমার মনে হচ্ছিল পয়েন্ট রাশের পারফরমেন্স দেখে টিমদের যে তারা কিছু একটা লুকোচ্ছে, তারা তাদের পারফরমেন্স লুকোচ্ছে, কেন যেন আমার মনে হয়েছিল।
yeah yes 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 হুম হুম
আজকের দিনে যদি বলতে চাই বি অনেস্ট, যারা একেবারে নিজেদের সবটুকু উজাড় করে খেলছে, এরকম একটা টিম হলো ভাইটালিটি, তারা পয়েন্ট রাশও নিজেদের সর্বোচ্চ দিয়ে খেলেছে, আজকের দিনও সর্বোচ্চ দিয়ে খেলছে। বাট কেন যেন বুরিরাম বলুন বা যারা একটু একটু মানে well known team like Falcon, তারা মনে হচ্ছিল যেন আমাদের পয়েন্ট রাশে নিজেদের পারফরমেন্স লুকোচ্ছে। বাট সত্য কথা বলতে ফ্যালকনদের এলিমিনেশনটা আর্লি স্টেজে বা বলুন বা মিডল স্টেজে বলুন, এটা আমাদের জন্য একেবারে একটা অনাকাঙ্ক্ষিত ব্যাপার ছিল।
হুম
লবিটা কতটা হার্ড আপনি জাস্ট বুঝুন যে ফ্যালকন যারা already E W C two thousand twenty four champion team and তাদেরকে মিডল স্টেজে এলিমিনেট করা হচ্ছে, it means potentiality প্রত্যেকটা টিম রাখছে, প্রত্যেকটা টিম জানে যে এই লবিতে যে যতই অ্যাচিভমেন্ট নিয়ে আসুক না কেন, এখন আমরা প্রত্যেকেই সমান, আমরা প্রত্যেকেই গ্র্যান্ড ফিনালিস্ট, হান্ট করতে হবে চ্যাম্পিয়নশিপ পদবি, চ্যাম্পিয়নশিপ পজিশন, তো সেভাবেই খেলছেন টিমরা।
hmm হুম ইয়েস ইয়েস, যে জিনিসটা তুমি মেনশন করলে যে হয়তো বা খেলার স্ট্র্যাটেজি লুকোচ্ছে কিনা, ভাই লুকোতে পারে, সেখানে না বলার কিছু নেই। হয়তো বা চাচ্ছে বাকি টিমদেরকে একটু নিজেদেরকে দুর্বল দেখাতে, সেটাও হতে পারে।
হুম
হয়তো বা নিজের প্রপার স্ট্র্যাটেজি দেখাতে চাচ্ছে না, সেটাও হতে পারে। কারণ গেমটা হচ্ছে স্ট্র্যাটেজির, এন্ড তার যে স্ট্র্যাটেজি ফলো করুক, যদি যদি সেটা তাদের বেনিফিটে চলে আসে, সেখানে ক্ষতির কিছু নেই I think.
একদমই না, একদমই না। ক্ষতি কিসের? আজকের দিনে ক্ষতি থেকেই যদি কিছু আ ভালো হয়ে যায় তবে মন্দ কি?
Yes, মন্দ কি?
আজকের দিনে ভালো করাটাই হলো ব্যাপার। আপনি যেভাবেই করছেন না কেন সেটা কিল কালেক্ট করতে হবে, পজিশন কালেক্ট করতে হবে, বাকি don't care.
ইয়েস, হুম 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 হুম
আপনাকে কোনো প্রকার বাধ্যবাধকতা রাখা হয়নি, আপনি যা ইচ্ছা ইউজ করেন। লাইক আমরা তো নরমালি আমাদের রিজনের মধ্যে যদি টুর্নামেন্ট দেখুন বা আপনি যদি কোনো ম্যাচ দেখুন, সেখানে ডাবল ভেক্টরকে কিন্তু আন্ডার এস্টিমেট করা হয়, বাট আজকের দিনে কিন্তু সেটার সুযোগ নেই।
<laughs>
আপনি ডাবল ভেক্টর নিতে পারেন, যত বেশি কিল করতে পারবেন it's up to you.
নো নো boundaries, কোনো বাউন্ডারিজ নেই।
একেবারে No boundaries.
তুমি যা ইচ্ছা সেটা করতে পারো, তুমি যেখানে থাকতে চাও সেইখানে থাকো, কোনো বাউন্ডারিজ নেই। মূল কাহিনী তখন হবে টাইটেল কার কাছে যাচ্ছে, সেই হচ্ছে কন্ট্রোল করবে সবগুলো জিনিস, যা করেছে তাকে রাইট প্রমাণ করে ছাড়বে। So let's hope for the best ভাই। অনেক টিম রয়েছে যাদের পারফরমেন্স দেখার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, ফ্যান বেস চাচ্ছে তারা কামব্যাক করুক, এন্ড নেক্সট ম্যাচ গুলোতে হচ্ছে কামব্যাক করার চান্স তো রয়েছে। এমন এখন না যে এখনই ফার্স্ট ম্যাচেই কাহিনী শেষ। I think আমরা আরো ধৈর্য ধরবো, আমরা আরো ওয়েট করবো, নিজেদের ফেভারিট টিমটা কিরকম পারফরমেন্স করে সেটা দেখার অপেক্ষায় এখনো থাকবো। আর কয়েকটা ম্যাচ বাকি রয়েছে, নেক্সট ম্যাচের স্ট্র্যাটেজি কি হতে চলেছে সেটা একটু আহ, আন্দাজ করা মুশকিল এখন। নেক্সট ম্যাচ শুরু হলেই তো বোঝা যাবে। প্লাস বিশেষ করে ভাইটালিটি এবং টিম হচ্ছে গিয়ে আমাদের উইনার বুড়িরামদের জন্য একটু জিনিসটা সহজতর হয়ে যাবে যদি নেক্সট ম্যাচে ভালো পারফরমেন্স তারা কন্টিনিউ করতে পারে। I think সেটাই হয়তো বা তারাও চাচ্ছে।
হ্যাঁ, এক্সাক্টলি। অ্যান্ড আমার মনে হয় সেই ব্যাপারে আমি একটু অ্যাড করতে চাইবো, যেহেতু আমাদের নেক্সট ম্যাচ নিয়ে কথা শুরু হয়েই গিয়েছে।
হুম
আর নেক্সট ম্যাচ সেটা কিন্তু I think purgatory ম্যাপের মধ্যে অনুষ্ঠিত হবে। যদি পার্গেটরি ম্যাপের মধ্যে অনুষ্ঠিত হয় আমাদের নেক্সট ম্যাচ, তাহলে অনেক কিছু ম্যাটার করছে, টিমদের ল্যান্ডিং থেকে শুরু করে কারা আসলে ড্রপ ফাইটে জড়াচ্ছে।
হুম
যদিও যতটুকু আসলে স্টাডি করে নিয়েছে তারা এতদিনে, I don't think so ফিনালেতে অন্তত প্রথম দিকের ম্যাচগুলোতে তারা ইচ্ছাকৃতভাবে ড্রপ ফাইটে জড়াবেন, একেবারেই সেটা মনে হচ্ছে না আমার।
হুম হুম
তারা অ্যাভয়েড করবেন, তারা জানেন যে এই টিমটি যেহেতু এই ফাইটে বা এই প্লেসে যাচ্ছেন, আমরা সেটাকে অ্যাভয়েড করবো, আমরা আমার নিজেদের ফাইট, আমাদের নিজেদের প্লেস চুজ করে নিলাম। সো রোটেশনে অনেক পরিবর্তন আসতে পারে টিমদের, যেহেতু তারা অ্যাভয়েড করবে শুরু থেকে ফাইটগুলো। বাট প্রশ্ন সেখানে থাকবে যে রিসোর্সেস কালেক্ট করার পর রোটেশনাল ওয়াইজ কারা আসলে মিডলের দিকে পড়ে যাচ্ছে। কারণ আপনি আমি একটু নকআউট স্টেজ ডে থ্রির দিকে যেতে চাইবো, একটু পাঁচটার দিকে আসি আমরা।
ইয়েস
বাংলাদেশি টিম আর এইচ কে বারংবার প্রেশার ফেস করছিল, তারা প্রবলেম ফেস করছিল থার্ড পার্টি হিসেবে, তারা বারংবার থার্ড পার্টি হচ্ছিল কয়েকটি ম্যাচে তাদেরকে, বিশেষ করে লাস্ট ম্যাচে তারা বাজেভাবে থার্ড পার্টি হয়েছে।
ইয়া হুম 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 হুম
এবং আমি কালাহারি ম্যাপটাকে ওখানে উল্লেখ করতে উল্লেখ করতে চাইবো, ওই যে একটা সিনারিও যেখানে তারা এমন কোনো সাপোর্টিভ প্লেস পায়নি যে নিজেদেরকে আড়ালে রাখতে পারবে, যার কারণে পেছন থেকে পেইন নিজেদের সর্বস্বটা দেখিয়েছে, আর এইচকের জন্য সেটা ডাউনফলের কারণ ছিল obviously. So I think so rotational wise কোন টিম কোন দিকে এগিয়ে যাবে বা কিভাবে আসলে টিমরা আগাতে পারে সে ব্যাপারে স্টাডি করা টিমদের হয়ে গেছে। সো প্রত্যেকটা ব্যাপার, প্রত্যেকটা প্লেস, প্রত্যেকটা রিসোর্সেস খুব নিখুঁতভাবে ইউটিলাইজ করতে হবে।
হুম
মোমেন্টের চিন্তা ভাবনা বা একটা অ্যাথলেটের যেটা সব থেকে বড় ব্যাপার, যে ডিসিশন খুব দ্রুত মেক করতে হয়, কুইক মেক করতে হয়। তো আমার মনে হয় আজকের দিনে সেকেন্ড ম্যাচে সেটা খুবই দ্রুত করতে হবে, কারণ it's purgatory যতটা ইজি ভাবা যায় ততটা ইজি কিন্তু নয়। স্পেশালি কিছু প্লেস আমি মেনশন করতে চাইবো, সেন্ট্রাল ব্রাজিলিয়া, এই প্লেসগুলো আসলে কতটা ভয়ঙ্কর নতুন করে কিন্তু বলার কিছু একেবারেই নেই।
ইয়েস, ব্রাজিলিয়াতে যদি ল্যান্ডিং দু তিনটা টিমের দুটো টিম অনেক বিল্ডিং, বাট এত ধারের কাছে এবং এত এক বিল্ডিং থেকে আরেকটা পজিশন পয়েন্ট লুফে নেয়ার।
একদম। And just is my opinion, আমার ইচ্ছা বলতে পারেন আপনি চাইলে, কারণ আজকে যেহেতু চ্যাম্পিয়ন রাশ আছে, এইটি পয়েন্ট যেই টিম আগে কালেক্ট করবে, আমি তো চাইবো যে যে টিম আগে কালেক্ট করবে তাকে পয়েন্ট করা হোক, তাকে টার্গেট করা হোক, কারণ এত দ্রুত যদি শেষ হয়ে যায় আজকের গ্র্যান্ড ফিনালের মজাটা তবে কোথায়?
হুম হুম হুম
কারণ আজকের দিনে টোটাল দশটি ম্যাচ, যার মধ্যে প্রথম ছয়টি ম্যাচ নর্মালি তো আমরা ছয়টি ম্যাচ দিয়ে এগিয়ে যাই, বাট দশটি ম্যাচ ওভারঅল আজকে থাকবে।
হুম হুম
সো যদি কেউ এর আগেই ধরেন পাঁচটি অথবা বা চারটি পাঁচটি ম্যাচেই যদি এইটি পয়েন্ট কালেক্ট করে নিতে পারে, তবে কিন্তু তার চ্যাম্পিয়ন রাশ অলরেডি আনলক হয়ে যাবে।
শেষ করে ফেলে।
সো সেক্ষেত্রে আসলে সব থেকে বড় ব্যাপার যেটা, যদি পয়েন্ট তাকে টার্গেট করা না হয়, তাকে যদি বুইয়া দিতে বাধ্য করান বা বুইয়া নিতে তার থেকে যদি ছিনিয়ে নেওয়া না হয় বুইয়াটা, তবে কিন্তু সিনারিও ঘুরে যাবে, ষষ্ঠ সপ্তম ম্যাচই শেষ হয়ে যাবে।
ইয়েস।
সো টেন ম্যাচ সেই মোমেন্ট গুলো আমরা পাবো না, লাস্ট ম্যাচ পর্যন্ত যে উত্তেজনা সেটা পাবো না।
হুম, হুম।
সো আমার তো ইচ্ছা থাকবে টিমরা টার্গেট করুক যেন এমন কোন টিম চ্যাম্পিয়ন রাশ আনলক করার পর পরের ম্যাচে বুইয়া নিতে না পারে, সেটা যেন টিমরা লক্ষ্য রাখে। বাট I don't know যেটা আপনারা কিভাবে নেবেন, আপনাদের ঠিক অপিনিয়ন বা আপনাদের মতামত কেমন হবে, but it's just my opinion, বা আমার মতে যেরকমটা হলে ভালো হতে পারে লিসনিস ভাই।
হুম, হুম, হুম। ইয়া, ঐরকমটা হলে তো ভালো, বাট মনে হয় না এরকম কোন একটা চান্স হয়তো বা পাবে প্রতিটা টিম টার্গেট করার মতো সিচুয়েশন। ল্যান্ডিং এ হয়তো স্পট করতে পারে, ল্যান্ডিং ব্যতীত বাকি টাইমে টিমমেটদেরকে খুঁজে বের করা, টিমকে খুঁজে বের করা এতটা সহজ হবে না। বাট ফর সিওর জিনিসটা হচ্ছে মাথায় তো রাখবে, কোনো টিমই চাইবে না যে যেই টিম পয়েন্ট অ্যাক্টিভেট করে ফেলেছে সেই টিমকে হচ্ছে গিয়ে চান্স দিব আমরা, এরকম কখনোই হবে না।
একদম। এন্ড ওই যে এটা আসলে হওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ আমরা বলছিলাম শুরুতে যে ওভারঅল প্রাইজ মানি যেখানে ওয়ান মিলিয়ন ডলার, এত বিশাল বড় একটা প্ল্যাটফর্মে টিমরা খেলছেন, প্রত্যেকেরই আসলে ইচ্ছা এই মুহূর্তে চ্যাম্পিয়ন হতে হবে, চ্যাম্পিয়নের সেই অ্যামাউন্টটা নিজের বাসায় নিয়ে যেতে হবে, নিজের কাছে রাখতে হবে, নিজের দেশের কাছে নিয়ে আসতে হবে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
এটা কান্ট্রি নিজের জন্য, নিজের ফ্যান বেসদের জন্য, প্লেয়ারদের প্রত্যেকের জন্য একটা গর্বের ব্যাপার, রাইট? সো কে বা চাইবে যে ইজিলি আমি সার্ভাইভ করব, আমার অপোনেন্ট এগিয়ে যাচ্ছে তো যাক, আমি কেন তাকে ধরতে যাব?
হুম, হুম।
ওকে।
Fires on to Abe.
This is Wasana.
สำหรับตัวผมนะ บทพิสูจน์บทท้าทายก็น่าจะเป็นเรื่องของการเริ่มการเอ้ยเริ่มเริ่มเข้ามาแข่งใหม่มากกว่าครับแบบ
Buriram United! They just don't win, they dominate. The kings of Booyah are back.
เริ่มมาแข่งแรก ๆ ก็มันแบบเราจะเจอทีมที่เก่งกว่าเยอะ ช่วงนั้นก็อาจจะแบบว่ามีว่าโอ้มีคนที่เก่งกว่าเราเยอะมากเลยอะไรประมาณนี้ แต่ก็พัฒนาตัวเองมาถึงจนจุดนี้ได้ครับ
In Buriram, he's part tactician, part stormbringer, trusted by Gehai, Moshi, Yoena.
อยากแบบเป็นผู้เล่นที่แบบแข่งไปนานๆเลยครับสอนแบบว่าตั้งแต่ตอนเข้ามาแรกๆเลยครับเพราะทุกคนมันเป็นคนที่แบบประสบความสำเร็จมาแล้ว มีประสบการณ์มีอะไร แบบผมเข้ามาทีมนี้ครั้งแรกก็ไม่ได้มีอะไรเป็นแชมป์หรืออะไรเลยครับ แต่พอเข้ามาในทีมนี้ก็พี่เขาได้สอนหลาย ๆ หลาย ๆ อย่างให้ก็แบบทำให้ผมเป็นแบบเป็นผมทุกวันนี้ครับ
You gotta really give it to this team. Buriram United just going super aggressive right now. Very, very explosive.
A rusher with a plan, a warrior who thinks. This is Wasana, Buriram's quiet strategist.
Now it's gonna be put it up, trying to finish off everything, and one more shot. Booyah!
ก็พวกผมก็จะทำให้เต็มที่ที่สุดครับพวกผมหวังแชมป์มันอยู่แล้วครับ แต่ก็จะทำให้เต็มที่ที่สุดแล้วก็เอาแชมป์มาฝากทุกคนให้ได้ครับ
The blue will be closing in soon. There's no shift anymore. Here comes Wasana timing that jump. Another booyah!
คือมันวัดกันในหน้าเกมอย่างเดียวเลยว่า แบบว่าใครจะแบบเหนือกว่าก็คือแบบจนได้มาแข่งถึงทุกวันนี้ครับ
Wow! Wow, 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 wow! ভাই, গল্প সবাইকে হ্যাপি মনে হচ্ছে এখন, বিশেষ করে ফার্স্ট ম্যাচ যাওয়ার পর বুড়িরামরা তো সেই খুশি, কারণ ফার্স্ট ম্যাচ তাদের আশানুরূপ হয়েছে, বুইয়া চলে আসে, একটু রিল্যাক্স ফিল হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারদেরকে, এবং ট্রফির দিকে হয়তো বা চোখটা রাখছে ওরা যে এই ট্রফি হয়তো বা আমাদেরই হবে।
হুম। আ <chuckles> হুম।
I guess এটাই ফিল করছে ওরা।
হুম। একদম, একদম। অ্যান্ড প্রত্যেকের সেই আনন্দের যথেষ্ট কারণ আছে। এরকম একটা প্রেস্টিজিয়াস স্টেজে ফার্স্ট ম্যাচ এত চমৎকারভাবে খেলা, এত চমৎকারভাবে শেষ করা। It's not a small thing, it's a big thing. And একই সাথে সাথে আমরা এটাও বলতে চাইবো প্লেয়াররা যেহেতু পরবর্তী ম্যাচ নিয়ে খুবই উৎসুক, পরবর্তী ম্যাচ খুবই দ্রুত শুরু হয়ে যাবে।
হুম। হুম, হুম।
সো তারাও কিন্তু এখন ক্যালকুলেশন করছে যে আ কিভাবে নেক্সট ম্যাচেও একটি বুইয়া নেওয়া যায়। যেহেতু অলরেডি এগিয়ে আছি আমরা, এটাকে কেন, এই সুযোগটাকে কেন আমরা ধরে রাখবো না?
হুম, হুম।
আমরা কেন এটা ছেড়ে দিতে চাইবো? একেবারেই নয়। এবং সবারই কিন্তু এখন টার্গেট থাকবে top one, like Falcon try করবে এই ম্যাচে তাদের সর্বোচ্চটা দেওয়ার, যেহেতু অলরেডি একটু পিছিয়ে পড়েছে।